তো দেখা যাক, এই চালু হয়েছে।
নমস্কার বন্ধুরা, গানে গানে সবার মন ভরাতে আপনাদের গ্রামে এসে গেছে চণ্ডীপুর থেকে Barman music.
তো আমরা এখানে কতটা এনজয় করতে পারি সেটা কিন্তু তোমাদের দেখাবো।
D J S K রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি।
তো গাইস আমরা যাচ্ছি আজ নেড়াজল, যেখানে বক্স কম্পিটিশন হচ্ছে, আর আসছে DJ sarzen মিউজিক আর Barman পাওয়ার। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, প্লাস রাস্তাতে কিছুটা ক্লিপ দেখাবো যে আমরা কোন রাস্তাতে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি প্রায় লুয়াদা, লুয়াদার যে ব্রিজ, সে ব্রিজের উপর দিকে আমরা এখন ক্রস করছি। তো অনেকেই কিন্তু তোমরা গিয়ে দেখে চলে এসছো, ফাইনালি আমরা বাইরে থাকার কারণে আমরা যেতে পারিনি। তো আজ আমরা সময় করে যাচ্ছি। এই সঙ্গে রয়েছে সৌরভ, আমাদের মিস্টার কার্তিক, যিনি বাইক চালাচ্ছে এখন। এই হচ্ছে সেই লুয়াদা ব্রিজ, খুবই ভালো লাগে লুক ভিউ দেখো, এখান থেকে উপর দিকে দেখো কেমন লাগছে। ও মাই গড, সাইড সাইড হয়ে তুলবি। তো ফ্রেন্ড, বউ বলছে এত দুপুরবেলা কোথায় যাবে D J Sarzen music box competition দেখতে। তো আমরা কিন্তু অনেকটাই এগিয়ে এসেছি, প্রায় সামনাসামনি চলে এসেছি। তো আমরা রাতুলিয়া থেকে আষাঢ়ি, তারপর আমরা লুয়াদা হয়ে গোলকগ্রাম হয়ে মলিঘাটি হয়ে আমরা ভেতরে ঢুকছি। তো এখনো আমাদের কিছুটা পথ বাকি আছে, তো বাকি কতটা যেতে হয় দেখা যাক। তো এই আমরা রাস্তায় ঢুকে এলাম। এটা এই রাস্তাটা সিঙ্গাখাই গেছে তো, হ্যাঁ। তো চলো আমরা প্রায় বালিপাতা চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। চলো লাস্টে ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ও হো হো, শুধু প্লেসটা দেখো কত সুন্দর, জাস্ট অ্যামাজিং দেখার মতো। ইয়া ইয়া। তো ফ্রেন্ড, ভিডিও তো বানাচ্ছি, একটা ব্লগ ভিডিও, একটা অ্যামাজিং ক্লিপ দেখো, যেটা আমরা গাড়ির যে মিরর আছে, সাইড মিররের মধ্যে দেখতে পাচ্ছ, ব্লগিং করছি। ও অবশেষে এসে পৌঁছালাম আমরা। তো আমাদের জন্য অনেকটাই ব্যাড নিউজ, কারণ সার্জেন আপাতত সব গুছিয়ে নিচ্ছে আর আমরা লাস্টে এসেছি। আমাদের ভাগ্য খারাপ। এই যে হচ্ছে মেলা, D J sarzen. আমরা তো চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে D J sarzen setup, যেটা খোলার কাজ চলছে, খোলা হয়ে গেছে প্রায়, গাড়িতে তুলছে মাল।
ফ্রেন্ডস, ব্যাড লাক, আমরা লাস্ট টাইমে এসে পৌঁছালাম, সব শেষ, শেষের পথে আমরা। দেখতে পাচ্ছ সেট আপ গাড়িতে তোলা চলছে, যেটা আগত উড়িষ্যা থেকে। উড়িষ্যা, হুম। এই সেই কালী মন্দির, শীতলা মন্দির, যেখানে যে পূজা উপলক্ষে DJ sarzen এসেছিল। আমরা অনেক লাস্টে এসে পড়েছি, কারণ কাজের জন্য বাইরে ছিলাম, আমরা আসতে পারিনি। দুটো জেনারেটার, বড় বড় কত জেনারেটার দেখেছো। ব্যাড লাক ফ্রেন্ডস, আমরা অনেক লাস্টে এসেছি। দেখতে পাচ্ছ গাড়িতে মাল গোছানো চলছে। তা আমরা যে সাউন্ডটা শুনতে পেলাম না, কিন্তু আমরা যে বর্মন সাউন্ডটা, সে বর্মন সাউন্ডটা কিন্তু কিছুটা দূরে ওখানে সেট আপটা আছে, তো ওখান থেকে কিন্তু আমরা সাউন্ডটা তোমাদের দেখাবো। যে বর্মন সাউন্ডের যে ব্যাস, যে সেট আপ, সে সেট আপটার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ DJ sarzen গুছিয়ে নিচ্ছে। সরি, আমরা এসেছিলাম,
বলো না ব্যাড লাক দোস্ত,
মুখ শুকনা করে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই আমাদের।
আমার।
এই হচ্ছে সেই বড় কালী মন্দির, শীতলা মন্দির। তো গাইস আমরা চলে এসেছি সেই DJ Barman music. বাহ, শুধু লোকের ভিড়টা দেখো, ও মাই গড। আমরা আসছি নাড়াজোল, যেখানে কালী পূজা উপলক্ষে DJ Barman music চলবে। তো দেখা যাক, এই চালু হয়েছে।
নমস্কার বন্ধুরা, গানে গানে সবার মন ভরাতে আপনাদের গ্রামে এসে গেছে চণ্ডীপুর থেকে Barman music.
তো আমরা এখানে কতটা এনজয় করতে পারি সেটা কিন্তু তোমাদের দেখাবো।
D J S K রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
এখানে সেট আপ কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছ। প্রথমে যে গান দিয়ে শুরু করেছে।
Jal Remix, Cash Code Sale. You know what?